দিনটা যদি চব্বিশ ঘন্টা না হয়ে ছত্রিশ ঘন্টা হতো তাহলে মনে হয় আরেকটু সময় পাওয়া যেত সংসারের কাজগুলো ভালো করে গুছিয়ে।
করে নেওয়ার
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই।
তো এটা হচ্ছে
হচ্ছে সোমবারের রাত্রেবেলায় আমি ব্লগিং ভিডিওটা করছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। এই সবে সবাইকে টিউশন পড়িয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। আর এই যে ডিপ থেকে মাছগুলোকে বের করে নিয়েছি, আগামীকাল রান্না করব বলে। মাছগুলো জমেছিল তাই জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এই যে এখানে মেয়ে বললো একটু ম্যাগি করে দিতে, ওর খিদে খিদে পেয়ে গেছে, তাই ম্যাগিটা বসিয়ে দিলাম। আর সাথে এদিকে চলে এসেছি আমি আমার রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ করতে। এখানে ধনেকে ভালো করে আমি ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম। এবারে ধনেটাকে আমি কিন্তু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি ধনের গুঁড়োটা তৈরি করে নেব। সারা মাসে ধনে আর জিরের গুঁড়োটা আমি কিন্তু একেবারেই তৈরি করে নিই। আর এই কাজগুলো হচ্ছে একদম মানে কি বলবো, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু তবুও যেন করার ইচ্ছা যায় না। একদমই শেষ হয়ে গেছে মশলাপাতি, যেহেতু মাসটা অনেক আগেই পড়ে গেছে, মাসের আজকে দশ দিন হয়ে গেল, তাই এগুলোকে করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার ধনেটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ওটাকে হালকা কমিয়ে দিয়েছিলাম। আর এই যে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মেহরোজের ম্যাগি হয়ে গেছে, তাই ওকে আগে ম্যাগিটা দিয়ে দিলাম। যাক, ধনেটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে কিন্তু আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। আবারও গ্যাসটা চালিয়ে দিয়েছি। আর এখানে জিরেটাকেও আমি কিন্তু ভালো করে রোস্ট করে নেবো, মানে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু যখনই ধনে আর জিরে গুঁড়ো করি তখনই কিন্তু আমি আমার আদা রসুনের পেস্টটাকেও করে নিই, কিন্তু আদা রসুনের পেস্টটা অনেকটাই আছে, তাই এ মাসে আর করবো না, যতটা আছে আমার হয়ে যাবে। আর এই যে এখানে কিন্তু আমি আমার মিক্সিটা নিতে চলে এসেছি। আমাদের মিক্সিটা কোথায় থাকে আপনাদেরকে আমি দেখিয়েও দিলাম। এর সাথে মিক্সিটা যখন জয়েন্ট করব তখন কিন্তু আমি সমস্ত কাজগুলোই মিক্সির করে নিই, কেন বারবার এটা জুড়তে ভালো লাগে না আমার। এই যে নিয়ে চলে এলাম। এবারে কিন্তু আমার ধনে আর জিরে দুটোই ভালো বেশ ঠান্ডা হয়ে গেছে। তো মিক্সিটাকে আমি কিন্তু অন করে নিয়ে এবারে কিন্তু একে একে সমস্ত মশলাগুলোকে গুঁড়ো করে নেবো। আর যেহেতু মাসের প্রথম দিকটা অনেকটাই চলে গেছে, তাই আমার এগুলো শেষই হয়ে গেছে বললেই চলে, সেই জন্য। আর এই যে এদিকে কিন্তু ডালটাকে গরম করতে দিয়ে দিলাম, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ে গেছে তাই ডাল আমি আর ফ্রিজের মধ্যে রাখি না, বাইরে রাখলেও অসুবিধা হয় না, খারাপ হয় না। এদিকে আমার ডালটাও ফুটে যাচ্ছে, আর এদিকে কিন্তু আমি একে একে মশলাগুলোকেও গুঁড়ো করে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু ধনে গুঁড়োটা হয়ে গেছে, ধনে গুঁড়োটা আমি ঢেলে নিচ্ছি একটা মানে বক্সের মধ্যে। তারপরে কিন্তু এখানে জিরে গুঁড়োটাকেও করে নেব। তো বাড়িতে তৈরি যে কোনো দেখবেন মশলা করে নিলে হোমমেড, সেটা টেস্ট কিন্তু বাজারের কেনা মশলার থেকে খেতে ভালো লাগে। সেই জন্য আমি ধনে আর জিরে, আদা রসুন এই তিনটে কিন্তু ঘরেই করি। যদি আমার সম্ভব হতো তাহলে হলুদটাও করে নিতাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না এখন।
যাক, এদিকে কিন্তু আমার হয়ে গেছে।
কালকে সকাল থেকে।
এদিকে এতটাই কাজ আছে যে আজকে রাতেই আমি অনেকটা কাজ কিছুটা এগিয়ে ফেলছি, তবুও আমাকে ভোরবেলায় উঠে রান্নাবান্না করতে হবে, কেননা এগারোটার মধ্যে যেতে হবে মেহরোজকে নিয়ে স্কুলে। ওর হচ্ছে অ্যাডমিশান টেস্ট হবে, আমি ওকে একটা অন্য স্কুলে দেবো সেই জন্য। আর এই যে এদিকে কিন্তু মাছগুলো আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, মাছগুলো বেশ বরফ থেকে মানে গলে গেছে বরফগুলো, তো আরও একবার দুবার ভালো করে ধুয়ে কিন্তু জলগুলোকে ঝরিয়ে নেব এবং নুন আর হলুদ দিয়ে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। কেন কালকে আমি হবে হচ্ছে যে এই মাছটাই আমি কালকে রান্না করব, আর এর সঙ্গে হবে শাক আর ডাল। তো সেই জন্য আগে ভাগে আমি অনেকটা কাজই রাত্রেবেলা গুছিয়ে নিচ্ছি যাতে আমার সকালে উঠে কোনো অসুবিধা না হয়, কেননা আমাকে সাড়ে দশটার মধ্যে বেরোতে হবে রেডি হয়ে, আর তার আগে যেন আমার সমস্ত কাজটা কমপ্লিট হয়ে যায় সেটাই আমি চেষ্টা করছি। তো এদিকে আমার এই দেখুন মাছটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর যেটা প্রথমে ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছি যে এতটাই সময়টা এখন কম হয়ে গেছে যে মনে হচ্ছে চব্বিশ ঘন্টার জায়গায় যদি ছত্রিশ ঘন্টা হতো ভালো হতো, কিন্তু তেমনটা না। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় বয়ে যায় নদীর স্রোতের মতো, এই কথাটাই আছে দেখবেন। আর আমাদের এই কি বলুন তো, এখন যেহেতু শীতকাল তাই দিনের বেলাটা ছোট হয়ে গেছে, রাতটা বড় হয়ে গেছে, সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু দিনের বেলাটা কেটে যাচ্ছে, সেই জন্যই সময়টা আর কি অল্প বলে মনে হচ্ছে। তো এদিকে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার মাছের কটা মুড়ো আছে সেগুলোকেও কিন্তু কড়া কড়া করে বেশ ভেজে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে আমাকে বলা হয়ে গেছে যে মাছ ভাজা দিয়েই রাত্রেবেলায় ভাত খাবে, তো আমি ওকে সেটাই দেবো, বাচ্চারা এটা পছন্দ করে খেতে। তো আমার এখানে সমস্ত মাছ কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এই যে শাকটা বেছে নিচ্ছি, আজকে নিয়ে এসেছিলো বর্মা শাক, তো সেটাকেও বেছে নিচ্ছি। দেখুন না, এই শাকটা বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে, খেতে ভালো লাগে কিন্তু এটা বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে।
তো যাই
হোক, রাত তো অনেক হলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি, আবারও দেখা হবে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই কিন্তু আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আপনারা তো দেখলেন গতকাল রাত্রেবেলায় আমি কিন্তু সমস্ত কিছু আয়োজন করে রেখেছিলাম, যেহেতু আমার মেয়েকে আজকে অ্যাডমিশন টেস্ট দেওয়াতে নতুন স্কুলে নিয়ে যাব তাই। তো এদিকে মাছটা তো ভেজে রেখেছিলাম, আর এদিকে কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি মাছটা রান্না করে নেব বলে। তো হাঁড়িটা দেখুন আমার অনেকটাই গরম হয়ে গেছে, এদিকে কিন্তু আমি বসে নেই, পেঁয়াজটা কুচোচ্ছিলাম। তো এখানে করার মধ্যে আমার কিন্তু আর কি যে কোনো কিছু ভাজি আর কি, সেই ভাজার তেলটা অবশিষ্ট থাকে, তো সেই তেলটাই মনে করলাম যে আগে আজকে শেষ করে নিই। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর মাছটা হচ্ছে যে আলু দিয়ে ঝোল বানাবো আজকে, আর বর্মা শাকটা ভাজা করব আজকে, এই দুটোই বানাবো, কেন সময় তো হাতে খুবই কম, আমাকে তাড়াতাড়ি সাড়ে দশটার মধ্যেই বেরোতে হবে, সেই জন্য রান্নাটা আমি একটু তাড়াতাড়ি সেরে নেওয়ারই চেষ্টা করছি।
যেহেতু এখানে
আলু দিয়ে মাছের ঝোল বানাবো, তাই আমার সেরকম বলার কিছু নেই, কেন আপনাদের সঙ্গে অনেকবারই আমি এরকম মাছের ঝোল রান্নাটা শেয়ার করেছি, তবুও আমি এখানে বলে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করার পর আমি সামান্য আদা রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত যা যা মশলা মানে ডেলি ইউজে আমাদের নর্মালি ইউজ করা হয় সেই সমস্ত মশলা কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আলুটাকে দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর মাছটাকে দিয়ে দেবো। ডেলি বেসিসে রান্না করা তো আর সেরকম মানে সেরকম কিছু স্পেশাল কিছু হবে না। ধরুন আমাদের daily vlogging চ্যানেল আর ডেলি আমরা যেটা খাওয়া দাওয়া করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো যাক, এদিকে কিন্তু আলুটাকে
আমি কষিয়ে নিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করতে দিয়ে দেবো সামান্য জল দিয়ে। আর ওদিকে কিন্তু আমাকে শাকটা ধুয়ে নিতে হবে। তো শাকটা কিন্তু আমি এদিকে ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। আমি কিন্তু যে কোনো শাকই পাঁচ থেকে দশ মিনিট জলের মধ্যে ভালো করে ডুবিয়ে রাখি, তারপরে সেটাকে কচলে কচলে দু তিনবার ধুই। এই কারণে এটা করি, কেন শাক পাতা দেখবেন এমন জায়গায় হয়, পুঁই শাক ছাড়া সমস্ত শাকই তো নিচের দিকে হয়, তো সেই জন্য নোংরা অনেক কিছুই লেগে থাকার সম্ভাবনা থাকে। তাই এইভাবে ধুলে কি হবে, নিচের মাটি বা কোনো নোংরা ফোংরা থাকলে সেটা জলের মধ্যে যে পাঁচ থেকে দশ মিনিট আমরা ডুবিয়ে রাখছি সেইতে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। যাক, ওদিকে শাকটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, এতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এখানে বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, একটু রসুন থেতো করে দিলে ভালো হতো, রসুন তো নেই আমার কাছে, প্লাস সময়টাও কম ছিল, তাই আমি এইভাবেই করে নিচ্ছি। এভাবে খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে খেতে। তো এদিকে আমি কিন্তু হালকা লাল লাল করে পেঁয়াজটা ভাজার পরে শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে কিন্তু সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যতটা লাগবে, দিয়ে কিন্তু ভালো করে এটাকে ভেজে নেব। তো আমি কিন্তু এখনও পর্যন্ত চা খাইনি বা চা বসাইনি, ঘুম থেকে উঠেই কিন্তু আগে লেগে গেছিলাম রান্নার কাজে, কেননা এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আমি কিন্তু টার্গেট রেখেছি যে নটার মধ্যে যেন আমার রান্না বান্নাটা সমস্তটা কমপ্লিট হয়ে যায়। দেন তারপরে কিন্তু ঘরটাও গুছোতে হবে, ঘরটা ঝাঁট দিয়ে মোছার ব্যাপার আছে। কিন্তু আজকে মনে করেছি আমি আমার রুমটা মুছবো না, নিচে আমার শ্বশুর শাশুড়ি মার রুমটাকে মুছে দিতে হবে, কেন উনি নামাজ পড়েন ঘরের ভিতর, তাই সেই জন্য আমি প্রত্যেক দিনই মুছে দিই আর কি। তো যাক, ওদিকে তো শাকটা বসিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন। এদিকে কিন্তু মাছের ঝোলের মধ্যে মাছটাকেও দিয়ে দিচ্ছি, আলুটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনাদের তেলাপিয়া তেলাপিয়া মাছ। আপনাদের দাদাভাই আবার যেহেতু এই মাছটা খুব একটা পছন্দ করেন না, মেয়ে খেতে ভালোবাসে, বাদবাকি আমরা সবাই কিন্তু এই মাছটা খেতে ভালোবাসি। সামান্য একটু কিন্তু টমেটো দিয়ে ফুটিয়ে নিলাম। তো রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু চাটা বসিয়ে দেবো। কেন যেহেতু ঘড়িতে সাড়ে আটটা বাজে, আমি আগেই বলেছি আপনাদের, আর ঘরে সবাই এবার একে একে উঠতে লেগেছে, তো চাটা তো ওনাদের সামনে ধরতে হবে, তাই চাটা দিয়ে দিচ্ছি।
তো আজকের মতো আমার
ব্লগিং ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগিং ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আগেও বলছি আবারও বলছি যে আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। সারাদিনের খাটুনির পর রাত্রেবেলায় শোয়ার আগে যখন